আমি যেভাবে দেখিয়েছি এই নিয়ম ফলো করলে যে কোনো বয়সী মেয়েদের এক সেট বা 6 সেট ফ্রক কাটিং করা খুবই সহজ।
তোমরা যারা নতুন আছো, আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। আর যদি তোমাদের আমার চ্যানেলটা ঘুরে আসতে পারো তাহলে অনেক কিছু শেখার আছে।
তো আমি এই ফ্রকটা 40 বডির জন্য কেটেছি। তো এখানে মাপটা আমি বডিটা হচ্ছে 40 এবং লম্বাটা হচ্ছে 40। তো তোমরা চাইলে বডিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে এবং লম্বাটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এখানে আমি কাপড় নিয়েছি 3 গজ লিলেন কাপড়। আর এটাকে প্রথমে আমি বডির পার্ট এবং নিচের পার্ট দিয়ে হচ্ছে আমি ফ্রকের গোল রাউন্ড শেপটা করব। তো বডির পার্টের জন্য আমি কাপড়টাকে প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপর আর একটা ভাঁজ করে মোট 4টা পার্ট করে নিয়েছি। অ্যান্ড then আমি যে সাইডে আছি সেই সাইডটা হচ্ছে বন্ধ সাইড এবং সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। এরপর আমি লম্বা লম্বি 14 ইঞ্চিতে এভাবে একটা দাগ করে এটা আমি কেটে নিব। তো এই মোট কাপড়টা থেকে 14 ইঞ্চি আমি আলাদা করলাম আর এই কাপড়টা দিয়ে আমি হচ্ছে বডির কাপড়টা কাটবো। তো উপরে হাফ ইঞ্চিতে আমি দাগ করে নিচ্ছি। তো প্রথমে আমি দুঃখিত, কারণ এই কাপড়টার উপর আমার চকটা দেখা যাচ্ছে না, তো ভিডিও করার লাস্টে আমি এটা দেখছি, কিন্তু কিচ্ছু করার নাই। তো আমি এখন গলার লম্বা নিচ্ছি, এটা হচ্ছে সামনের গলা, সামনের গলার লম্বা নিচ্ছি আমি 5 ইঞ্চি আর পিছনের গলার লম্বা নিচ্ছি আমি 3 ইঞ্চি। তো পুরো টোটাল যে মাপটা নিবা, তো ফিতা বা স্কেল যেটা দিয়ে নে একটা জিনিস দিয়েই নিবা। এরপর গলার চওড়া নিচ্ছি আমি 2.5 ইঞ্চি। তো তোমরা চাইলে যারা ছোট গলা পছন্দ করো এখানে হচ্ছে 2 ইঞ্চিও নিতে পারো। তো 2 ইঞ্চি নিলেই একদম পারফেক্ট হবে। এরপর এই বক্স করে নেওয়ার পর আমি এই যে গলার শেপটা করে নিলাম, এখানে আমি গোল গলা করব, ঠিক আছে। তো তোমরা যারা গোল গলা পারো না তারা আমার চ্যানেলে গিয়ে গোল গলা কাটিং দেখে আসতে পারো। এরপর হচ্ছে পুটের মাপ নিচ্ছি আমি 6 ইঞ্চি। 6 ইঞ্চি নিয়ে আমি বগলের মানে এই হাতার যে বগলটা আছে ওইটার মাপ নিচ্ছি আমি লম্বা 7 ইঞ্চি। এরপর এখান থেকে আমি সোজা একটা দাগ করে নিব। তো এখানে দেখা যাচ্ছে না ভালো করে। এরপর এই যে কোনা হয়েছে এখান থেকে হচ্ছে বগলের মাপটা আসবে। তো এবার এই যে এখান থেকে আমি বডির মাপ নিচ্ছি। তো বডি হচ্ছে 40 ইঞ্চি। তো 40 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি নিচ্ছি আর এক্সট্রা 1 ইঞ্চি নিচ্ছি, মোট 11 ইঞ্চিতে এইভাবে আমি একটা দাগ করে নিলাম।
এরপর এই হাতার বগলের শেপটাও আমি দিয়ে নিলাম। এরপর হচ্ছে একদম নিচে নিচে হচ্ছে আমি 9 ইঞ্চি নিলাম। তো এটা হচ্ছে কোমরের মাপটা। কোমরের মাপটা একটু চাপিয়ে দিলাম, বডির মাপের থেকে 1 ইঞ্চি কম নিয়ে 9 ইঞ্চিতে দাগ করে এভাবে মিলিয়ে নিলাম এবং নিচ থেকে এভাবে হাফ ইঞ্চিতে একটা রাউন্ড শেপ করে এভাবে কেটে নিতে হবে, তাহলে সেলাইটা ভালো আসবে। এরপর আমি পিছনের গলাটা কাটিং করে নিচ্ছি। তো সামনে পিছনের গলা আলাদা আলাদা যেহেতু, সেহেতু পিছনের গলাটা আগে কাটিং করে নিতে হবে। কখনোই সামনের গলাটা কাটিং করবা না, সবসময় পিছনের গলাটা কাটিং করে নিবা। তো এই বগলের শেপটা এখানে আমি কাটিং করে নিয়েছি। এখন যে এখানে বন্ধ একটা অংশ আছে, বন্ধ অংশটা আমি কেটে নিয়ে এখানে একটা চিহ্ন বসিয়ে দিলাম। এরপর এখান থেকে আমি এক্সট্রা কাপড় আমি কেটে নিচ্ছি। এরপর এই যে হাফ ইঞ্চিতে আমি উপরে দাগ করে নিয়েছিলাম, এটা এইভাবে কেটে নিলাম। এখানেও একটা চিহ্ন বসিয়ে দিলাম। তো এই যে এইভাবে সেলাইটা পড়বে। এরপর আমি পিছনের পাটটা সরিয়ে নিলাম এবং সামনের গলাটা এখন আমি কাটিং করব। তো সামনের গলাটা হচ্ছে 5 ইঞ্চি লম্বা দিয়েছিলাম, তোমরা চাইলে 4.5 ইঞ্চি দিয়েও কেটে নিতে পারো। তো যারা গলা বড় পছন্দ করে তারা 5 ইঞ্চি নিতে পারো। এই তো আমার বডির কাপড় কাটিং শেষ। এবার যে বাদবাকি কাপড় ছিল ওটা থেকে আমি হাতার জন্য হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে দেন যে কাপড়টা ছিল ওই কাপড়টা আমি এইভাবে দুইটা ভাঁজ করে নিয়েছি। অ্যান্ড then বাম সাইডের যে কোনার অংশ, এই কোনা থেকে এভাবে আমি ডান সাইডের অংশটা এভাবে কোনাকুনি ভাঁজ করে নিব। তো এক সেট বা গোল সেট 6 সেট এইভাবে কাটিং করে জামা তৈরি করে। বেশি ঘেরওয়ালা জামাগুলো এইভাবেই কাটিং করে। তো এই যে আমি এইভাবে বসিয়ে নিয়েছি। আর এখানে মোট 4টা পার্ট হয়েছে। এবার আমি যে বডির জন্য যে অংশটুকু আমি কেটেছিলাম, তো এখানে বডির জন্য আমি মোটমাট 14 ইঞ্চি কেটেছিলাম। তো এইটা আমি এখানে হচ্ছে এইভাবে বসাই দিলাম। তো আমি বডি নিয়েছিলাম হচ্ছে 10 ইঞ্চি, তো 10 ইঞ্চি বরাবর এইভাবে রেখে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি এক্সট্রা কাপড় রাখতে হবে এই সাইড থেকে, ঠিক আছে। তো এই যে এরপর আমি এখানে এইভাবে বসিয়ে দিলাম। তো এইভাবে না বসিয়েও মাপ নিয়েও এইভাবে মাপ মেপে তারপর তোমরা বসাতে পারো। তো এইভাবে বসালে খুব ভালো হবে। এবার হচ্ছে আসি লম্বার মাপটায়। তো আমি বডিতে যেহেতু 14 ইঞ্চি নিয়েছিলাম, সেলাই করার পর 13 ইঞ্চি থাকবে, তো ওই 13 ইঞ্চি সহ আমি মোট 40 ইঞ্চি নিব। তো এইভাবে ফিতাটা এইভাবে মাঝ বরাবর রেখে এরপর হচ্ছে নিচের দিকে আমি এভাবে লম্বা মাপটা নিচ্ছি। তো লম্বা আমি নিচ্ছি 38 আর 2 ইঞ্চি বেশি নিচ্ছি বা 40 ইঞ্চি নিচ্ছি মোট, ঠিক আছে। এই যে তো 2 ইঞ্চি যে এক্সট্রা আমি নিয়েছি ওটা হচ্ছে নিচে সেলাই করার জন্য লাগবে, আর মোট হচ্ছে 38 ইঞ্চি থাকবে। তো এরপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে এই কোণা থেকে একদম ওই কোণা পর্যন্ত আমি এভাবে চক দিয়ে এঁকে নেব। তারপর এর উপরে আমি আস্তে করে কেটে নেব। তো আগে আমি এই সাইড থেকে যে দাগটা করে নিয়েছিলাম বোর্ডের মাপ অনুযায়ী, এই দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এই যে কাটা শেষ, এবার আমি এই সাইড থেকেও কেটে নিব। তো আস্তে আস্তে এই কাটিংটা করতে হবে। যারা নতুন আছো তারা একটু আস্তে ধীরে কাজটা করবা, আর যারা পুরনো আছো তারা তো অবশ্যই জানো। আর যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তো এই যে আমার কাটিং শেষ। তো খুবই সহজ, একবার দেখলে খুব সহজেই বুঝতে পারবা কিভাবে এটা কাটিং করতে হয়। তো এভাবেই হচ্ছে এই Golfrock বা এক সেট ফ্রকগুলো এভাবে কাটিং করে নেওয়া হয়। এরপর হচ্ছে আমি বাদ বাকি যে কাপড় ছিল ওই কাপড় থেকে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। তো এটার ভিডিওটা হয় নাই, তো দুঃখিত এর জন্য। তো এখন যেটা আছে এটা লম্বা, হাতা লম্বা নিয়েছি আমি 10 ইঞ্চি, আর সামনের দিকে কুচি দিব তো এর জন্য আরও 2 ইঞ্চি বাড়বে, এবং চড়া নিয়েছি আমি 7 ইঞ্চি। এরপর এইভাবে শেপ করে আমি কেটে নিয়েছি। তো তোমরা যারা কাটতে পারো না এই হাতা বা জামার গলা, তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো কিভাবে আমি কাটিং করে নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।